দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
এবার থ্রেট কালচারের ছায়া আরামবাগের পলিটেকনিক কলেজে। এই কলেজের ছাত্রছাত্রীরা থ্রেট কালচারের মতোই মারাত্মক অভিযোগ আনলেন কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। গতকাল থেকে এই কলেজে তীব্র বিক্ষোভ দেখাচ্ছেন ছাত্রছাত্রীরা। আজ তারা অভিযোগ নিয়ে সামিল হলেন একসাথে আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে। তাদের অভিযোগ, যে সকল শিক্ষকরা ভালো পড়াশোনা করান, কলেজের ভালো চান, ছাত্রছাত্রীদের ভালো চান, তাদের নাকি বিনা নোটিশে কোনো কারণ ছাড়াই দুমদাম বদলি করে দিচ্ছে কলেজ কর্তৃপক্ষ। কারো কথায় কোনো রকম কর্ণপাত করা হচ্ছে না। এছাড়াও কলেজে চূড়ান্ত অরাজকতা চলছে, এমনটাই অভিযোগ তাদের। জিনিসপত্র চুরি হয়ে যায় স্টোর রুম থেকে, বাথরুমের অবস্থা জঘন্য, ল্যাবের অবস্থাও তাই, পড়াশোনা হয় না বললেই চলে। পানীয় জলেরও হাজারো সমস্যা রয়েছে, কিন্তু কোনো অভিযোগকে গুরুত্ব দেয় না কলেজ কর্তৃপক্ষ। যদি এই বিষয়ে কলেজের প্রিন্সিপাল, যিনি ছুটিতে আছেন, তাকে ফোন করা হলে তিনি বলেন, আমার বিষয়টা সঠিক জানা নেই, একরকম এড়িয়ে যান বললেই চলে ফোনে। তাই হাজারো অভিযোগ নিয়ে আজ আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হলেন কলেজের ছাত্রছাত্রীরা।
আমরা শুধু স্যারকে ফিরিয়ে আনতে চাই, যে ট্রান্সফারটা হয়েছে সেটা আমরা ক্যান্সেল করতে চাই।
কেন? কারণটা কি? উনি চলে যাওয়ার পরও তো আবার অন্য স্যার আসতে পারে।
আমরা ওনাকেই চাই। ওনারা যেভাবে পড়ায়
প্রথমত হয়তো পড়াতে পারলেও ওনাদের সরকার থেকে দেখা যাচ্ছে এখন টিচার ট্রান্সফার হলেও কবে যে টিচার রিকমেন্ড হবে তার কোনো ঠিক নেই। প্রথমত আমরা আবার কবে টিচার পাবো সেই সাবজেক্টের তার কোনো ঠিক নেই। দ্বিতীয়ত সেই টিচাররা আসলে আমাদের তাদের সাথে ইন্ট্রোডাকশান হয়ে তাদের সাথে মিশতেও একটা টাইম লেগে যাবে। আমরা রানিং সেমিস্টারের মধ্যে আছি, এই সময়তে আমাদের টিচারকে ট্রান্সফার করিয়ে দেওয়া হচ্ছে, যার জন্য আমরা নিজেরা পড়াশোনার দিক থেকে খুবভাবে ভেঙে পড়ব। তাই আমরা চাইছি টিচারদেরকে আমাদের কাছেই রাখা হোক।
রূপসোনা খাতুন।
সমস্যা তো অনেক রকমই আছে। তো মূলত আমরা এই কলেজে পঠন পাঠনের জন্য আসি এবং যে টিচাররা আমাদের খুব দরদ দিয়ে এবং ভালোবেসে যারা পড়ান তাদেরকে এই কলেজ থেকে ট্রান্সফার করিয়ে দেওয়া হয়েছে দুজন টিচারকে। আমরা চাই আমাদের টিচারকে ফেরত পেতে, তাই জন্যই আজকে আমরা এখানে সবাই এসেছি।
এসডিও ম্যাডামের কাছে এসছো?
হ্যাঁ।
কী নাম তোমার?
তিতলি নায়ক। আমি সেকেন্ড ইয়ার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট।
কি কি সমস্যা আছে একটু বলবেন?
সমস্যা বলতে প্রথমত লাইব্রেরিতে তো বইয়ের শর্ট আছেই, পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্ট লাইব্রেরি থেকে বই পায় না, তার জন্য কিছুদিন অন্তর অন্তর আমাদের বই জমা দিতে হয়। দ্বিতীয়ত আমাদের যে ওমেন্স টয়লেট আছে সেই টয়লেটের কোনোরূপ কোনো হাইজিন মেনটেন করা হয় না। আগের বছর আমাদের স্পোর্টস হবে বলেও করানো হয়নি। আর যে কোনোরূপ কোনো প্রোগ্রামের জন্য কলেজ থেকে কোনো পারমিশন দেওয়া হয় না, অনেক রিকোয়েস্ট করার পর পারমিশন দেওয়া হয়। আর এবছর আমাদের কলেজ থেকে যে টিচার্স ডে প্রত্যেকটা কলেজে পালন করা হয়, সেই টিচার্স ডের কোনো পারমিশন আমরা পাইনি, তার জন্য সেই প্রোগ্রামও আমরা করতে পারিনি।
আমরা একটা জিনিসই চাই, এই সমস্ত প্রবলেমের আমরা সলভ, এবং যে দুটো টিচারকে আমাদের কলেজ থেকে ট্রান্সফার দেওয়া হয়েছে সেই দুটি টিচার আমাদের খুবই ভালোবেসে যথেষ্ট পরিমাণে ভালোভাবে আমাদেরকে পড়ান, আর তাই জন্য আমরা আজকে এখানে সবাই একসাথে সমবেত হয়েছি সেই দুটি টিচারকে আমাদের কলেজে রাখার জন্য।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেন এসডি অফিসে আসা হয়েছে?
আজকে আমরা আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক কলেজের ছাত্র। আমাদের কলেজে দীর্ঘদিন ধরে কিছু সমস্যা চলছে, তো তার এগেনস্টে কিছু স্যার আমাদের বিক্ষোভ করেছিলেন, প্রতিবাদ করেছিলেন। তো সেই স্যারদেরকে বিনা নোটিশে কোনোরকম কারণ না জানিয়ে কলেজ থেকে ট্রান্সফার করে দেওয়া হয় খুব দূরে। তো সেই কারণেই আমরা স্টুডেন্টরা অভিযোগ নিয়ে এসেছি যে আমাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো তো সমাধান হয়নি। তারপর যে দুজন টিচার আমাদের সাথে ছিল, যেই দুজন টিচার অনেস্ট ছিল, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা স্টুডেন্টরা আজকে এখানে এসেছি যে এই ট্রান্সফারটা যেন ক্যান্সেল করা হয় এবং আমাদের কলেজে যে সমস্ত সমস্যাগুলি আছে, সমস্যা আমাদের কলেজে যেমন বাথরুমে যেমন খুব গন্ধ, বাথরুমের যে সমস্ত জিনিসপত্র থাকে সেগুলো বাথরুমে ইউজ করা হয় না, ব্যবহার করা হয় না এবং এই জিনিসপত্রগুলো কলেজের বাইরে নিয়ে যাওয়া হয়।
কি সমস্যা হয়েছে?
যে সমস্ত টিচার আছেন বা ফ্যাকাল্টি আছেন কিছু কিছু, এবং অন্য যারা স্টোর কিপার যারা আছে তারা এগুলোকে নিয়ে যায় এবং বাইরে ইউজ করে, কলেজের কোনো কারণে এগুলোকে ব্যবহার করা হয় না। তাছাড়াও কলেজে কিছু স্যার আছে যাদের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল তিনটে ডিপার্টমেন্ট, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, তিনটে ডিপার্টমেন্টে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল ক্লাস থাকে, কিন্তু তারা ওই ক্লাসগুলোকে মার্জ করে একসাথে করায়, ঠিক আছে, যার কারণে একটা স্মার্ট রুম নয়, নর্মাল ছোটো ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্ট সমানভাবে পড়া বুঝতে পারে না, সবাই একসাথে কমিউনিকেট করতে পারে না স্যারের সাথে, এবং কমিউনিকেট করলেও স্যারেরা হেল্প করে না। দুটো তিনটে অঙ্ক করিয়ে, বা যিনি অঙ্কের টিচার তিনি দুটো তিনটে অঙ্ক করিয়ে ক্লাস শেষ করে দেন, সিলেবাস শেষ করে দেন। তাছাড়া মেকানিক্যাল ডিপার্টমেন্টে কিছু স্যার আছেন যারা কী করে ইলেকট্রিক্যালের স্যারদের বিরুদ্ধে খুব বাজেভাবে মন্তব্য করে এবং স্টুডেন্টদেরকে ধমকি দেয়।
কজন শিক্ষককে বদলি করা হয়েছে?
শিক্ষক দুজনকে বদলি করা হয়েছে, মেকানিক্যাল থেকে সীমান্ত কুমার পাঁজা স্যার এবং ইলেকট্রিক্যাল থেকে অভিষেক ভান্ডারী স্যার।
কি নাম তাদের?
এই
আর
ওনারা স্যার হিসেবে কেমন ছিল?
খুবই ভালো স্যার ছিলেন, আপনারা সবাইকে জিজ্ঞাসা করতে পারেন, তারা খুবই ভালো মানুষ ছিলেন, কিন্তু তাদেরকে এরকম করা হয়েছে যা আমরা খুবই দুঃখিত, তাদের জন্যই আমরা এখানে এসেছি। এছাড়াও আরও অনেক সমস্যা আছে, যেমন আমার নাম রানা প্রতাপ চট্টোপাধ্যায়, আমি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে পড়ি।
কি নাম তোমার?
হ্যাঁ, আমরা অনেকগুলো সমস্যা নিয়ে এসেছি।
কদফা মোট।
কদফা অনেকগুলো 19-20টা সমস্যা আমরা এখানে এখন লিপিবদ্ধ করেছি। হ্যাঁ, তো তার মধ্যে কিছু আছে যেমন যে মেকানিক্যালের স্যারেরা ইলেকট্রিক্যালের স্যারের বিরুদ্ধে বাজে মন্তব্য করে, এবং কিছু ডিপার্টমেন্ট যেমন আমরা মেকানিক্যালের অনেকজন আছি, কিন্তু মেকানিক্যালের একটা পুরো ডিপার্টমেন্টকে ওই ডিপার্টমেন্টের স্যারেরা পুরো ধমকি দিয়ে রেখেছে যে তোমরা যদি এই আন্দোলনে নামো তোমাদেরকে এয়ার ব্যাগ করিয়ে দেওয়া হবে, তোমাদেরকে সাপ্লি পাইয়ে দেওয়া হবে, তোমাদেরকে ফেল করানো হবে, এরকমভাবে বাজেভাবে দেওয়া হয় না, তার পারমিশন দেওয়া হয় না। এবং এই দুই স্যার আমাদের অনুষ্ঠানের জন্য আমাদের হেল্প করার জন্য আসতো, কিন্তু এই দুজন স্যারকেও বাজেভাবে মন্তব্য করা এবং অনুষ্ঠানের কোনো পারমিশন দেওয়া হয় না, লাইক ফ্রেশার্স welcome, তারপরে ফেয়ারওয়েল, শিক্ষক দিবস এরকম কোনো পারমিশন দেওয়া হয় না, ঠিক আছে। তারপরে আরও স্টুডেন্টদেরকে হেনস্থা করা হয়, যেমন কলেজের ট্রেনের কনসেশন দেওয়া হয় না, স্টুডেন্ট আইডি কার্ডের জন্য আলাদা করে পয়সা নেওয়া হয়। হ্যাঁ, আগের বছর আমাদের কোনো স্পোর্টস কম্পিটিশান হয়নি, স্পোর্টস যেটা কলেজে অনুষ্ঠিত হয় সেরকম কোনো আয়োজন করা হয়নি গো। তাছাড়া কলেজ থেকে কোনো রকম সাহায্য করা হয় না। কলেজের চারিদিকে অনেক নোংরা জমে আছে, সেগুলোকেও পরিষ্কার করা হয় না। ব্যাট বল ইত্যাদি খেলার জন্য যে সমস্ত সরঞ্জাম আছে সেগুলোও কলেজ থেকে কোনো হেল্প করা হয় না, কলেজের জিনিসগুলো দেওয়া হয় না। এবং কমন রুমে যে সমস্ত জিনিস আসবাবপত্র থাকা দরকার সেগুলোও থাকে না। ল্যাবের মধ্যে অনেক রকম ইনস্ট্রুমেন্ট থাকে, আমাদের যেহেতু ইঞ্জিনিয়ারিং কলেজ, ল্যাবের মধ্যে অনেক কম দামি বেশি দামি অনেক জিনিসপত্র থাকে, সেইগুলো আমরা পাই না কো। অনেক জিনিসের জন্য আমাদের ল্যাব কমপ্লিট হয় না, অসুবিধা হয় না। এবং এই সমস্ত সমস্যাগুলোর জন্য আমাদের যেই দুজন টিচার বিক্ষোভ করেছিলেন বা জানিয়েছিলেন, প্রতিবাদ করেছিলেন, সেই দুজন টিচার এরকম তাদের মধ্যে আর বাকি কিছু টিচারের মধ্যে বিবাদ বাঁধে। তারপর সেই বাকি টিচাররা বলে যে তাদেরকে এরকম তারা ট্রান্সফার নেবে বা তাদেরকে রিটায়ার তারা একটু। কিন্তু কিছুদিন পরেই আমাদের নোটিশ আসে আগামী 25 তারিখ, গত 25 তারিখ, যে তাদেরকে অনেক দূরের কলেজে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা একজন সীমান্ত কুমার পাঁজা যিনি আছেন ওনাকে কোচবিহার গভর্নমেন্ট পলিটেকনিকে ট্রান্সফার করা হয়েছে এবং যিনি অভিষেক ভান্ডারী স্যার আছেন এবং তাকে অনেক দূরে দার্জিলিংয়ের মতো কালিম্পং গভর্নমেন্ট পলিটেকনিকে ট্রান্সফার করা হয়েছে। এবং আমাদের কাছে কিছু এর মধ্যে অনেক কিছু জিনিসের প্রমাণ আছে যে কলেজ থেকে জিনিস চুরি হচ্ছে এবং এই চুরি জিনিসের আমাদের কাছে প্রমাণ আছে। সব চুরিগুলো করছে আমাদের যে হেড ক্লার্ক আছে তার গাড়ি করে যাচ্ছে, তার গাড়িটা আমরা দেখেছি, তাকে দেখেছি জিনিস নিয়ে যেতে, বাথরুমের অনেক জিনিসপত্র, ল্যাবের জিনিসপত্র, সব কিছুর প্রমাণ হয়তো আমাদের কাছে রাখা সম্ভব হয়নি বা করে ওঠা সম্ভব হয়নি, অনেক কিছু প্রমাণ আছে।
চুরিগুলো কারা করছে?
এবং আমরা স্টুডেন্টরা অনেক সময় চোখে দেখেছি যে এই জিনিসগুলো এরকম কলেজ থেকে আমরা পাচ্ছি না।
আপনার নাম, কোন স্টুডেন্ট?
আমার নাম রানা প্রতাপ চ্যাটার্জি, আমি ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে পড়ি আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিকে। আমার বাড়ি ব্যান্ডেলে, আমি এখানে কলেজে পড়ি, থার্ড ইয়ারের স্টুডেন্ট। এখন আমরা এসডিও ম্যামের কাছে এসেছি আমাদের অভিযোগ জানাতে। কাল আমরা ডিএম স্যারের সাথে কথা বলেছি, অভিযোগ জানিয়েছি এবং আজ এসডিও ম্যামের সাথে আমরা কথা বলবো। তারপর আমরা চেষ্টা করবো অবশ্যই আমাদের আন্দোলন এটাই যে ওই স্যারেদের ট্রান্সফার যেন অবিলম্বে আটকানো হয় এবং আমাদের যে কলেজে যে সমস্যাগুলি আছে সেগুলোকে যেন সমাধান করা হয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কেন এসব বলবে? কি বল? জিজ্ঞাসা করুন সবাইকে একজন একজন করে গিয়ে।
অফিস কেন ইয়ে করছিস? অফিসের সাথে কি আছে?
সবাইকে বোঝা। আমাদের উত্তর দিয়ে দিন, আমরা চলে যাবো।
আমাদের দাবি মানতে হবে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।